বৃষ্টিতে ভেসে গেল বাংলাদেশ নেদারল্যান্ডস শেষ টি-20, 2-0-তে সিরিজ জয় টাইগারদের। এশিয়া কাপের প্রস্তুতিতে সন্তুষ্ট লিটন, প্রশংসায় ভাসালেন সতীর্থদের।
যারাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে তারাই ভালো ক্রিকেট খেলেছে, এক্সেপ্ট সাইফ, যে কিনা কিছুই করতে পারলো না because of সে ব্যাটিংও করেনি, বোলিংও করেনি। বাদ বাকি তো সবারই একটা হলেও গেম খেলার সুযোগ হয়েছে। সো আমার কাছে মনে হয় প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট প্র্যাকটিসের থেকে ম্যাচে আপনি কতখানি ডেলিভার করতে পারবেন।
বিসিবি নির্বাচনে আগ্রহ নেই আলী আসগর লবির। তামিম ইকবালের অংশগ্রহণকে দেখছেন ইতিবাচক হিসেবে। প্রথমবারের মতো পরিচালক পদে লড়বেন নান্নু। দেশ ক্রিকেটে নির্বাচনী হাওয়া, কাল কোয়াবের ভোট। সভাপতি পদে লড়াইয়ে সাবেক দুই ক্রিকেটার সেলিম শাহেদ ও মোহাম্মদ মিঠুন। ভোট দেয়া যাবে অনলাইনেও। নানা প্রতিবন্ধকতার পর রাতে নেপাল পৌঁছেছে বাংলাদেশ ফুটবল দল। বিমানের যান্ত্রিক ত্রুটির জন্য বিপাকে কাবরেরার দল। হামজা ও সুমিত না থাকলেও জয় নিয়ে আত্মবিশ্বাসী জামাল। শেষটা মন মতো হলো না টাইগারদের। এশিয়া কাপের প্রস্তুতি সিরিজের শেষ ম্যাচ ভেসে গেল সিলেটের বৃষ্টিতে। তৃতীয় ম্যাচে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ, কিন্তু 18 ওভার 2 বলে 164 রান করতেই অঝোর ধারায় বৃষ্টি নামে লাক্কাতুরায়। শেষ পর্যন্ত আর খেলা শুরু করা সম্ভব হয়নি। নেদারল্যান্ডসের বিপক্ষে আগের দুই ম্যাচ শুরুতে বোলিং করলেও ব্যাটিং করার তেমন সুযোগ পায়নি টাইগাররা। শেষ ম্যাচে তাই ব্যাটারদের সুযোগ দিতে একাদশে 5 পরিবর্তন করে ম্যানেজমেন্ট। টস ভাগ্য পক্ষে না আসলেও ব্যাটিংটা ঠিকই আগে করার সুযোগ পায় লিটন বাহিনী। দুর্দান্ত ওপেনিং জুটিতে 3 ওভারেই আসে 39 রান। তবে 8 বলে 12 রান করে সাইফ বিদায় নেয়ার পর রানের গতি আরও বাড়ে বাংলাদেশের। ডাচ বোলারদের ওপর স্টিম রোলার চালান লিটন দাস। ড্যানিয়েল ডুরামকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেন তিনি। এক ওভার থেকেই সংগ্রহ করেন 22 রান। পরে হৃদয়ের বিদায়ের পর লিটনের সঙ্গী হন শামীম পাটোয়ারি। শেষ পর্যন্ত 46 বলে 73 রান করে আউট হন এলকেডি। পরে বৃষ্টি শুরু হলে বন্ধ হয়ে যায় ম্যাচ। এরপর নির্দিষ্ট সময় পর খেলা পরিত্যক্ত ঘোষণা করেন ফিল্ড আম্পায়ার। সিরিজ সেরা পুরস্কার জিতেছেন লিটন দাস। কোনো বৈশ্বিক বা মহাদেশীয় টুর্নামেন্টের পূর্বে এত ভালো প্রস্তুতি আগে কখনো হয়নি। এবারের এশিয়া কাপের স্কোয়াডে কোনো ঘাটতিই নেই। টানা সিরিজ জয় এবং সিলেটের ক্যাম্পের পর ক্রিকেটাররা যথেষ্ট আত্মবিশ্বাসী বলে মন্তব্য করেছেন টাইগার অধিনায়ক লিটন দাস। নেদারল্যান্ডস সিরিজে নিজের পারফরমেন্সের পাশাপাশি সতীর্থ ব্যাটার বোলারদের নিয়ে সন্তুষ্টি ঝরল তার কণ্ঠে।
Series wins back to back at home and abroad. Congratulations, Bangladesh.
Asia কাপের আগে প্রস্তুতির সিরিজটায় শেষ পর্যন্ত জয় পেলেও বৃষ্টির কারণে হোয়াইট ওয়াশ করা গেল না প্রতিপক্ষকে। তবে সিরিজে একটাই প্রাপ্তি, শেষ পর্যন্ত ব্যাটিং পেয়েছেন বাংলাদেশি ব্যাটাররা। প্রথম দুই ম্যাচে বোলারদের মুন্সিয়ানায় ম্যাচ জিতে নেওয়ায় ব্যাটিং নিয়ে আক্ষেপ ছিল চারদিকে। যদিও লিটনের মতে আন্তর্জাতিক সার্কিটে জয়টাই মুখ্য, বাকি সব এখানে গৌণ।
ইন্টারন্যাশনাল গেমে আপনি ভালো ব্যবধানে জিততেছেন, এটা একটা বড় বিষয় যে আপনার টিম কতখানি ডেভেলপ করতেছে। Not only যে সবাইকে প্রতিদিন ব্যাটিং করতে হবে, এমন দিন আসবে যেখানে সবাই ব্যাটিং করবে এবং not only যে এশিয়া কাপে সব সময় ব্যাটিং করতে হয়। তো এটা একটা ভালো সাইন যে আমাদের সব ব্যাটসম্যানকে ব্যাটিং করতে হয়নি প্রথম দুই গেমে। আজকে অনেকজনই ব্যাটিং করেছে, ভালো।
বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ টানা খেলার সূচির কারণে সাধারণত এসব টুর্নামেন্টের আগে খুব একটা আলাদা প্রস্তুতি নেওয়া হয় না টাইগারদের, কিন্তু এবারের পরিস্থিতি একেবারে ভিন্ন। সিরিজের আগে মিরপুর এবং সিলেটে করা কন্ডিশনিং ক্যাম্পে নিজেদের সর্বোচ্চটা দিয়েছেন ক্রিকেটাররা। নেদারল্যান্ড সিরিজেও যার প্রভাব দেখা গেছে হাতে কলমে। লিটনের দাবি, নিকট অতীতের সবচেয়ে ভালো প্রস্তুতি নেওয়া স্কোয়াড এটাই।
আমার মনে হয় আমরা এখন ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপে যাওয়ার জন্য। আমি ফার্স্টে বলেছি যে আমরা যে ক্যাম্পটা করেছি এটা not only এই সিরিজের জন্য, সামনে যতগুলো খেলা থাকবে আমার মনে হয় তার জন্য আমরা প্রিপেয়ার্ড, কারণ এত ভালো ক্যাম্পিং কখনোই আমি দেখিনি।
এশিয়া কাপের প্রস্তুতির জন্য প্রতিপক্ষ হিসেবে নেদারল্যান্ডসকে খুব একটা পছন্দ করেননি বাংলাদেশের ক্রীড়া বিশ্লেষকরা। তবে শেষ পর্যন্ত সিরিজ শুরু হয়ে গেলে সবার চোখ ছিল কতটা ডমিনেট করতে পারেন টাইগাররা। শেষ পর্যন্ত 3 ম্যাচেই লাল সবুজ ক্রিকেটারদের পারফরমেন্স নজর কেড়েছে সবার। সতীর্থদের পাশাপাশি নিজের পারফরমেন্স নিয়েও সন্তুষ্টি লিটনের কণ্ঠে।
যারাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে তারাই ভালো ক্রিকেট খেলেছে, এক্সেপ্ট সাইফ যে কিনা কিছুই করতে পারলো না because of সে ব্যাটিংও করেনি বোলিংও করেনি, বাদ বাকি তো সবারই একটা হলেও গেম খেলার সুযোগ হয়েছে। সো আমার কাছে মনে হয় প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট প্র্যাকটিসের থেকে ম্যাচে আপনি কতখানি ডেলিভার করতে পারছেন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ নেই সাবেক সভাপতি আলী আসগর লবির। তবে নির্বাচনে তামিম ইকবালের অংশগ্রহণকে ইতিবাচক হিসেবে দেখছেন তিনি। নির্বাচিত হলে ক্রিকেটের উন্নয়নে তামিম অবদান রাখবেন বলেও বিশ্বাস সাবেক প্রেসিডেন্টের। বুধবার খুলনা প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তিনি কথা বলেন।
সামনেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। পরিচালক পদে কারা প্রার্থী হচ্ছেন তা নিয়েই চলছে বিশ্লেষণ, জল্পনা কল্পনা। আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আলোচনায় ভালোভাবেই ছিল সাবেক সভাপতি আলী আসগর লবির নাম। 2001 থেকে 2006 পর্যন্ত বিসিবি সভাপতির দায়িত্ব পালন করেছেন লবি। অবশেষে বিসিবি নির্বাচন নিয়ে ভাঙলেন নীরবতা। নির্বাচনে অংশ নেওয়ার জন্য চাপ থাকলেও জাতীয় সংসদ নির্বাচনের কারণে বিসিবি ইলেকশনে প্রার্থী হচ্ছেন না তিনি।
আমার পরে অনেক প্রেশার ছিল, কিন্তু আমি বলে দিয়েছি যে আমি হতে পারবো না, আমি দুই জায়গায় করতে পারবো না, কারণ এখানে ডুমুরে আমার সময় দিলে আমি ওখানে যে নির্বাচন করতে পারবো না। আমি সেজন্য যাইনি ওখানে। কিন্তু আমি তামিমকে বলেছি, তামিমের সাথে আমার রোজই কথা হয়, কালকেও কথা হয়েছে। আমাদের সরকার থেকে নাকি বুলবুলকে চেষ্টা করতেছে করার জন্যে। তো এখন এখানে তো যদি এখানেও তো পলিটিক্স ঢুকে যাচ্ছে, এই পলিটিক্সের মধ্যে গেলে হবে না। আমি কিন্তু যখনই বিসিবিতে এসে প্রথম কথা বলেছিলাম যে there is no politics, I don't want any involvement. Abahani Mohammedan আমি শুনতে চাই না।
22 গজের পাট চুকিয়ে সংগঠকের ভূমিকায় নামতে যাচ্ছেন তামিম ইকবাল। ভোট যুদ্ধে জয়ী হয়ে বিসিবি বসের চেয়ারে বসবেন সাবেক ওপেনার। অনেকেই দেখছেন সেই স্বপ্ন। তামিমকে নিয়ে উচ্চাশা আলী আসগর লবিরও। নির্বাচনে জয়ী হয়ে সভাপতি হলে দেশের ক্রিকেটে তামিম বড় অবদান রাখবেন বলেও বিশ্বাস সাবেক বিসিবি প্রেসিডেন্টের।
তামিম খুব ভালো ছেলে, একজন খুব নামকরা ক্রিকেটার এবং বংশ ভালো, সব দিক থেকে ভালো এবং পড়াশোনা জানা ছেলে। ও যদি প্রেসিডেন্ট হয়, ওকে যদি ঠিকমতো করে আমরা চালা দিতে পারি, ও পারবে।
আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের নির্বাচন হওয়ার কথা রয়েছে, যেখানে কাউন্সিলরদের ভোটে 23 জন নির্বাচিত এবং জাতীয় ক্রীড়া পরিষদ থেকে 2 জন পরিচালক মনোনীত হবেন। 25 পরিচালকের ভোটে সভাপতি নির্বাচিত হয়ে থাকেন।
আসন্ন বিসিবি নির্বাচনে প্রথমবারের মতো পরিচালক পদে লড়তে চান মিনহাজুল আবেদিন নান্নু। সাবেক অধিনায়ক কোটায় নির্বাচনের মাঠে নামার পরিকল্পনা করছেন তিনি। অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ক্রিকেটকে এগিয়ে নিতে চান সাবেক প্রধান নির্বাচক। এদিকে বিসিবি নির্বাচনে সি ক্যাটাগরিতে মাত্র একজন পরিচালক পদ থাকা নিয়ে অসন্তোষ জানিয়েছেন নান্নু।
জমে উঠেছে বিসিবির আসন্ন নির্বাচনের লড়াই। একের পর এক চমক দেখিয়ে নির্বাচনে অংশ নেয়ার আগ্রহ দেখাচ্ছেন অনেকেই। সম্প্রতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার কথা স্পষ্টভাবেই জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এবার সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বিসিবি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ জানান। অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশের ক্রিকেট উন্নয়নে কাজ করতে চান সাবেক অধিনায়ক।
ফর্মার ক্যাপ্টেনদের একটা বার আছে ক্যাটাগরি সি, তো এই জায়গাটায় এখনও জানি না কতটুকু কী হবে। তারপর চিন্তাভাবনা পজিটিভ নিয়ে রেখেছি। আশা করছি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই করব। ওভারঅল বাংলাদেশ ক্রিকেটের আপনি জানেন যে গত 3-4 দশক তো সব কিছুই জানি, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কিভাবে আগানো দরকার। তো আশা করছি যে এক্সপিরিয়েন্সটা আছে অবশ্যই এটা কাজে লাগবে।
দিয়েগো জতাকে হারানোর বেদনা সঙ্গী করে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য প্রস্তুতি নিচ্ছে পর্তুগাল। নেশনস লিগের শিরোপা জয়ের পর প্রথমবারের মতো মাঠে নামবে রোনালদোর দল। এই উইন্ডোতে আর্মেনিয়া ও হাঙ্গেরির বিপক্ষে দুই ম্যাচেই জয়ের আশা সেলেকাওদের। এদিকে স্লোভাকিয়া ও নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে অভিন্ন লক্ষ্য নিয়ে নামবে জার্মানি। তবে তার আগে ইনজুরি জর্জরিত স্কোয়াড নিয়ে দুশ্চিন্তায় নাগলসম্যানের দল।
সেলেকাও শিবিরে মিশ্র অনুভূতি, একদিকে সতীর্থ হারানোর শোক, আরেকদিকে শিরোপা জয়ের সুখস্মৃতি। ডিয়েগো জতার অকাল প্রয়াণে তৈরি হওয়া শূন্যতা আচ্ছন্ন করে রেখেছে উয়েফা নেশনস লিগ চ্যাম্পিয়নদের। এর মাঝেই আর্মেনিয়া ও হাঙ্গেরির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে পর্তুগাল। লিসবনের ওয়েইরাসের ক্যাম্পে হয়তো অঙ্গীকারবদ্ধ হয়েছেন রোনালদোরা। জতার জন্য হলেও 2026 ফিফা বিশ্বকাপকে স্মরণীয় করে রাখবেন।
2022 বিশ্বকাপে হৃদয় ভেঙেছিল। কোয়ার্টার ফাইনালে হারের পর অশ্রুসিক্ত রোনালদোর মাঠ ছাড়ার দৃশ্য এখনও কাঁদায় ভক্তদের। একই আসরে ট্রফি উঁচিয়ে ধরেন ক্রিস্টিয়ানোর চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি। আর এরপর থেকেই সেরার তর্কে ইতি টানেন অনেকে। এমনকি মেসির কাতারে রোনালদোকে আর রাখতেও চান না। কিন্তু সহজে হাল ছাড়ার পাত্র নন CR7। যারা তার এপিটাফ লিখে ফেলেছিলেন 22-এর বিশ্বকাপে, তাদের অবাক করে দিয়ে এবছর নেশনস লিগ জিতে নেন। জুনের সাফল্যের পর এই প্রথম মাঠে নামছে পর্তুগিজরা। ইয়েরেভানে আর্মেনিয়া ও বুদাপেস্টে হাঙ্গেরির মুখোমুখি হবে রোনালদোরা। কোচ রবার্তো মার্টিনেজ স্কোয়াডে পাচ্ছেন না ইনজুরি আক্রান্ত রাফায়েল লিয়াওকে। তবে Ronaldo, Cancelo, Neves, Felix, Bruno সহ অন্য সব তারকাই আছেন দলে।
বৃষ্টির বাধায় পরিত্যক্ত হলো বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ। 2-0-তে ম্যাচ জিতল বাংলাদেশ।